বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে স্বাগতম আমাদের 100 দিনে 100টি ভুল ধারণা সংশোধনের 14 নম্বর ভিডিওতে। এই সিরিজের মধ্যে আমরা 100 দিনে 100টি ভুল ধারণা সংশোধনের নিয়ত করেছি। আজকের ভিডিওটা হচ্ছে সন্ধ্যাবাতি নিয়ে। আমাদের মধ্যে অনেক ব্যক্তি বিশ্বাস করে যে সন্ধ্যাবাতি না দিলে নাকি ফেরেশতা বাড়িতে প্রবেশ করে না, কিন্তু এটা পরিপূর্ণ একটি ভুল ধারণা। কেননা এটি কোরআন শরীফ অথবা হাদিস শরীফ কোনো জায়গায় উল্লেখিত নয়, বরঞ্চ এই বিষয়টি পাওয়া যায় হিন্দু ধর্মের মধ্যে, অর্থাৎ সনাতন ধর্মের মধ্যে। সনাতন ধর্মের মধ্যে একাধিক পুরাণের মধ্যে সন্ধ্যাবাতির কথা বলা আছে। যেমন শানু পুরাণ এবং পদ্ম পুরাণের মধ্যে এই সন্ধ্যাবাতির দাম বলা হয়েছে যে সন্ধ্যাবাতি কত বেশি প্রয়োজন। তারা বিশ্বাস করে যে সন্ধ্যাবাতি না দিলে দেবদেবতা তাদের বাড়িতে পাড়া দিবে না। কিন্তু ইসলাম ধর্মের মধ্যেও কিছু কিছু মহিলারা এই বিশ্বাস রেখেছে যে সন্ধ্যাবাতি না দিলে ফেরেশতারা নাকি বাড়িতে পাড়া দেয় না। এই বিশ্বাসটি করলে পরে তাদের ঈমান থাকবে না, বরঞ্চ তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। এবং যে ব্যক্তি এই বিষয়ের উপরে বিশ্বাস করবে এবং ওই অনুযায়ী আমল করবে, সেই ব্যক্তিকে সরাসরি কাফের বলা হবে।